রাত ভর বৃষ্টি, দিন ভর বৃষ্টি, যে আমাদের দোয়া হবে কি? আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আমাদের যে পরিমাণে বৃষ্টি দরকার ছিল আল্লাহ, আমাদের জন্য বৃষ্টি হয়ে গেছে, অন্য জায়গায় বৃষ্টি দিয়ে দেন। বর্তমান বিগত সপ্তাহে আমাদের আজকের দিন ওয়েদার খুবই নাজুক অবস্থা, বৃষ্টির অবস্থা খুবই খারাপ। বৃষ্টি বেশি আসলেও গজব, আবার কম আসলে না হলেও গজব। মধ্যম পন্থা হলো উত্তম, রহমতের বৃষ্টি। বৃষ্টি যদি শুরু হয়ে যায় আর বৃষ্টির পানি নিয়ে কোনো আল্লাহর বান্দা দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার দোয়া কবুল করে নেন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। এটা বৃষ্টি, রহমতের বৃষ্টি হওয়ার পরে দোয়া করা। যদি বৃষ্টি বেশি হয়, সেই বৃষ্টি থেকে রেহাই পাওয়ার জন্য দোয়া আছে। সেটা দোয়াটা কি? আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ, আমাদের যতটুকু দরকার ছিল আমাদের যথেষ্ট, অন্য এলাকায় যেটা দরকার ওই এলাকায় দিয়ে দেন, আমাদের এলাকায় আর বৃষ্টির দরকার নাই। তাহলে রাত ভর বৃষ্টি, দিন ভর বৃষ্টি, যে আমাদের দোয়া হবে কি? আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আমাদের যে পরিমাণে বৃষ্টি দরকার ছিল আল্লাহ, আমাদের জন্য বৃষ্টি হয়ে গেছে, অন্য জায়গায় বৃষ্টি দিয়ে দেন। পার্বত্য এলাকায় বিভিন্ন জায়গায় বৃষ্টির বন্যায় পুরা এলাকায় সয়লাব। ঢাকা নিউ মার্কেট দেখলাম বৃষ্টি একবারে কানায় কানায়, একতলা মার্কেট ডুবে গেছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, বিশেষ করে যে সমস্ত গ্রাম অঞ্চলের ভাইরা বৃষ্টির ভিতরে ভিজে তাদের গরু ছাগল আনছে ক্রয় বিক্রয়ের জন্য, তাদের জন্য দোয়া করতে হবে। গাজাবাসী ভাইদের জন্য দোয়া। গত রবিবার 9 জন শিশুকে পোড়ায়া ছারখার করছে। গাজার যিনি প্রতিনিধি জাতিসংঘ কথা বলতে গিয়া স্তব্ধ হতে গিয়েছে, কথা বলতে পারে নাই। সেই গাজাবাসী ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করতে হবে। আমরা তো যখন উৎসাহ জাগে তখন আমরা ওই জিনিসকে বয়কট করি, কিন্তু এই বয়কট গাজার পক্ষে, ইসরায়েলদের বিপক্ষে, তাদের যত মাল সামান আছে সব বয়কট করতে হবে।